আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে কি কি আছে?
সোফা আছে, পর্দা আছে, বেসিং তোয়ালি আছে, লাভ বালিশ আছে, পাপোশ আছে।
আপনার ওই সামনে কিন্তু ওই যে শীতের জন্য হাট আছে, মানে বিয়া যারা করবে তাদের জন্য ওই খাটের উপরে বিছানোর জন্য সবকিছু আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ সব কিছু আছে, সব আছে।
কি একটা মিল দেখছেন নি? ওইদিকে হাট আর এইদিকে মানে সবকিছু বুঝছে, মানে শীতের জন্য যে মানে জিনিসগুলো প্রয়োজন নাকি?
হ্যাঁ এদিকে ম্যাট্রেস, ম্যাট্রেস, ম্যাট্রেস। হ্যাঁ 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 আছে।
তবে আগে বাইরের দোকানটা দেখাবো, তারপর কথা বলবো, ঠিক আছে? এদিকে আসুন, এই যে দেখেন এই জিনিসগুলো। আচ্ছা ভাই, এই যে এই যে এই আচ্ছা ভাই, এই সোফাগুলো কি সিস্টেম কি দেয় এগুলার?
ভাই two two one, double দুইটা সিঙ্গেল একটা, একটা সিঙ্গেল,
Two two one, দুইটা ডাবল একটা সিঙ্গেল, মানে এই দুইটা আরেকটা সিঙ্গেল কই?
একটা সিঙ্গেল উপাসে।
মানে এই দুইটা আরেকটা সিঙ্গেল ওইদিকে আছে। এগুলো রেট কত?
ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। কি ভাই এত সস্তা?
এটা কোয়ালিটি সম্পূর্ণ, আবার এতে ভালো নেন উপাসে আছে।
দর্শক সস্তা মনে হয় না যে দেখেন এই যে একটা দুইটা আরও একটা আছে, তিনটা নাকি পনেরো হাজার, তাহলে কিন্তু অনেকটা সস্তা। তবে এই যে এখানে পর্দাগুলো তো দেখা যাইতেছে, এই পর্দাগুলো মনে হয়, আচ্ছা ভাই এদিকে আসেন আপনি একটু, এই পর্দাগুলো কিসের, জানালার না দরজার?
ভাই দরজা জানালা আছে, এরকম স্ট্যান্ডার্ড সাইজ, দরজা তো লাগাইতে পারবেন, জানালা তো লাগাইতে পারবেন,
দরজা তো লাগানো যাবে, মানে একটাই দুই কাজ হবে, মানে এখানে কাটাকাটি লাগবে না।
জানালা তো লাগানো যাবে। হ্যাঁ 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 কাটা কাটা করলে আবার বাতাসে উড়ে, মানে ছোটো হয়ে যায় আর কি।
আচ্ছা এটি কত গজ করে এগুলা?
এটা পিস হলে ভাই একশো পঁচানব্বই টাকা পিস, ফিক্সড রেট একশো আশি টাকা।
হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা পিস। একশো পঁচানব্বই টাকা পিস নাকি একদম যেমনি আছে এমনি রেডিমেড?
হ্যাঁ না এক পিস হলে একশো, এক পিস একশো আশি, দুই পিস হলে তিনশো ষাট।
পিস তো এটা কি এক পিস? এইটা কি এক পিস?
হ্যাঁ না এক পিস,
ও তাহলে আপনার একটাই তো দুইটা লাগবো,
হুম দুইটা লাগবে তিনশো ষাট টাকা দুইটা, আশি টাকা পিস,
মানে একশো কত? একশো আশি টাকা পিস। তবে আপনি দরজায় দেন আর জানালা দেন, দুই পিস লাগবে, ঠিক আছে? এই যে এক পিস একশো আশি, এই এক পিস একশো আশি, তাহলে কত হয়েছে?
তিনশো ষাট।
তিনশো ষাট। আর কোনো ডিসকাউন্ট আছে এখানে? না, ফিক্স রেট, মানে তিনশো ষাট টাকা, মানে ফিক্সড রেট, এখানে কোনো ডিসকাউন্ট নেই, ঠিক আছে?
না এটা ফিক্সড রেট। হ্যাঁ হ্যাঁ
তবে পর্দাগুলো দেখা যায় অনেকটাই ভালো। তবে এই যে পর্দাটা লাগাবে, আপনাদের রডগুলো আছে, রডগুলো আছে না? রড নাই।
হ্যাঁ হ্যাঁ সিস্টেম আছে, সিস্টেম আছে।
তো স্ট্যান্ডগুলো কীভাবে,
সিস্টেম ভাই ফুড হিসাবে যতটুকু লাগে ততটুকু নিতে পারবে।
মানে ফুড হিসাবে, ফুড হিসাবে কেমন সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ
এগুলা কি
এগুলো লাভ বালিশ।
লাভ বালে? সেগুলো কার লাগে? আপনার লাগে না লাভ?
হ্যাঁ এটা সবার লাগে, যার যে ভালো লাগলে নে, যার ভালো লাগে না নে।
হ্যাঁ ভাই এদিকে আসেন, কথা আপনার সাথে। ভাই এখানে কি মেলা দেখতে আসছেন না ঘুরতে আসছেন?
আমি দেখতে আসছি আর ঘুরতেও আসছি।
দেখতে আসছেন, ঘুরতে আসছেন। তো এখানে এই কসবা মেলাতে এসে কেমন লাগছে?
ভাল লাগছে, কারণ এখানের মেনটেনেন্স অনেক ভালো, পুলিশ বাইরে আছে।
মানে এখানে গন্ডগোল হওয়ার কোনো সিস্টেম নাই, পুলিশ আছে, সব কিছু মানে নিরাপত্তা আছে।
না না, সিস্টেম নাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি গার্লস স্কুলের সাথে কসবা।
গাছের সাথে। আচ্ছা কসবা মেলা নিয়ে একটা ভয়েস করুন তো দেখি।
কসবা আসলে এখানে মেলাটা অনেক ভালো হইতেছে অন্যান্য বছরের তুলনায়।
ওরকম ভাবে না, ওই যে টিকটকে দেখেন না যে স্লো মোশন দিয়া একটু ভাব সাপ নিয়ে আসে, ওরকম ভাবে বলতেছি
আচ্ছা, তো ওইখান মেলাটা অন্যান্য বছরের তুলনায় ভালো হইতাছে।
ভাই, ওরকম না। যেমন অনেকে বলে না যে ওই যে অনেক ডায়লগ দিয়েছে যে মেলাতে আসেন, এসে মেলা দেখা যান এসে, বা আসেন কসবা মেলায় দেখা যান সুন্দর পরি, ওরকম একটা ডায়লগ ইনফরমেশন আছে না?
না না, এটা পারবো না, এগুলা বললে অবশ্যই।
হ্যাঁ, বস নাই। আচ্ছা, আপনি ব্রাহ্মণবাড়িয়া হিসেবে আপনি কি বলবেন? মানে অনেকে বলে যে ব্রাহ্মণবাড়িয়ার লোক নাকি খারাপ, ভালো না।
না না, ব্রাহ্মণবাড়িয়ার লোক অনেক ভালো, আমি তো থাকি, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
মানে পোলাইনের ব্যবহার অনেক ভালো, ছেলেরা ছেলেদের মধ্যে মিল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
মানে মানে অনেকেই অনেকেই বলে যে ব্রাহ্মণবাড়িয়া ছেলেরা নাকি কাজ ঝগড়া লাগায়, তো ঝগড়াটা কোথায় হয় বলতে পারবেন?
ঝগড়াটা আসলে সবার তো চরিত্র এক না, একজন যদি গালি দেয় আপনি তো আর চুপ থাকবে না, তো এইভাবে
মানে আমার মনে হয় যে যেখানে অন্যায়ের প্রতিবাদ হবে এখানে ঝগড়া হবে। আর ওই জন্য ব্রাহ্মণবাড়িয়ার মানুষ একটু ঝগড়া বেশি করে, কারণ মানে ব্রাহ্মণবাড়িয়ার মানুষে কি অন্যায় সহ্য করে না, প্রতিবাদ করে।
ঝগড়া বেশি করে। প্রতিরোধ।
আর যেখানে অন্যায়ের প্রতিবাদ হবে সেখানেই মাইটটা একটু বেশি হবে, বুঝতে পারছেন? আর ওই জন্য ব্রাহ্মণবাড়িয়ার মানে কি একটা ব্র্যান্ড, বুঝতে হবে, মানে ব্রাহ্মণবাড়িয়া একটা ব্র্যান্ড, ঠিক আছে? তো ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ যেখানে অপরাধ সেখানে প্রতিবাদ কারা করে? ব্রাহ্মণবাড়িয়া। আর ব্রাহ্মণবাড়িয়া কসবা মানে একটা অংশ, ঠিক আছে? অতএব এগুলো নিয়ে কেউ মন্তব্য খারাপ মন্তব্য করবে না ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে? সবাই এক না, যেখানেই মানে প্রতিবাদ হবে সেখানেই গন্ডগোল হবে, ঠিক আছে? তবে আমরা যারা এখনও আসেন নাই আমাদের এই কসবা বাণিজ্য মেলায়, বাইশ তারিখ থেকে চালু হয়ে গেছে, আজকে চব্বিশ তারিখ।
সবাই আসবেন, সবাই।
সবাই
মেলাটা অন্য বছরের তুলনায় খুব ভালো, সবাই আসবেন, একবার হইলেও ঘুরে যাবেন।
এখানে এখানে একা আসবো না গার্লফ্রেন্ড নিয়ে আসবো?
যেভাবে ইচ্ছা আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, একা আসতে পারেন, গার্লফ্রেন্ড বউ নিয়ে আসতে পারেন।
হ্যাঁ, তুমি তুমি কি একা আসছো না গার্লফ্রেন্ড নিয়ে আসছো?
আমি এখন একা, আমার বন্ধু আসতেছে।
বন্ধু আসছে। তো যাক ভাই, এখানে আসে ভালো লাগছে না?
জি জি, খুব ভালো, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।